আমার সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন বাঁশবেড়িয়া পৌরসভার উপপৌরপ্রধান শ্রীমতী শিল্পী চ্যাটার্জী মহাশয়া। আমি তার কাছে জানতে চাইব, আমাদের বৃশ্চিকের এই যে অনুষ্ঠান, নাট্য উৎসবের যে প্রথম পর্যায়ের অনুষ্ঠানে এসে তার কেমন লাগলো?
অত্যন্ত ভালো লাগলো, কারণ বৃশ্চিক মানেই আমাদের কাছে একটা অন্যরকম পাওয়া এবং 50তম যার বর্ষ, বৃশ্চিক ধীরে ধীরে মহিরুহে পরিণত হলো এবং আমাদের বাঁশবেড়িয়ার এটা একটা মুকুটে স্বর্ণ পালক সম। তাই প্রচণ্ড ভালো লাগলো এবং উপরি পাওনা হিসাবে তো আছেই সকলের উষ্ণ ভালোবাসা এবং নাটকের একটা অসাধারণ পরিবেশ। সঙ্গে সঙ্গে যেটা জানলাম যে বৃশ্চিক একটা বৃহত্তর আকারে প্রোগ্রাম করে, কিন্তু সুবর্ণ জয়ন্তী বর্ষ হিসাবে বৃশ্চিক কিন্তু এবার এই যে ত্রিবেণী গার্লসের বুকে যে বাঁশবেড়িয়া গার্লসের যে অনুষ্ঠান, এরপরে আরও তিনটে যে অনুষ্ঠান হবে, এটা কিন্তু সুবর্ণ জয়ন্তী বর্ষের উপরি পাওনা। সুতরাং নাট্যপ্রেমী সমস্ত মানুষ তো এবং ইয়াং জেনারেশন যারা নাটক সম্পর্কে অতটাও সচেতন নয়, বৃশ্চিক এই ছোট পরিসরের অনুষ্ঠানগুলো করাতে কিন্তু একটা অসাধারণ মোহময় নাট্যময় পরিবেশ আমাদের বাঁশবেড়িয়া দেখতে পাবে। তাই ভীষণ গর্বিত, আনন্দিত এবং তৃপ্ত।
অজস্র ধন্যবাদ।